রেজওয়ান আহমেদ বিশ্ববিদ্যালয় কলেজে সম্মানিত অধ্যক্ষ স্যারকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি যে স্যার আমাদেরকে মাঠটা দিয়ে সহযোগিতা করেছেন। কারণ আমি চান্দিনা উপজেলায় এসে দেখছি ওইরকম ভালো কোনো মাঠই নেই। আমাদের মাঠ আছে সবগুলাই পরিত্যক্ত অবস্থায়, প্রায় কোনো ধরনের ভালো মাঠ নাই। আমাদের দুইজন বিভাগীয় কর্মকর্তা আছেন, আমাদের যুব উন্নয়ন কর্মকর্তা, আমাদের আরডিও মহোদয় আছেন, ওনাদেরকে ধন্যবাদ। আমাদের যারা কষ্ট করে এই কয়দিন আমাদের এই খেলাগুলো পরিচালনা করেছেন, আমাদের বিভিন্ন বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষকবৃন্দ, আমাদের ক্রীড়া শিক্ষকবৃন্দ, আমাদের সহকারী শিক্ষকবৃন্দ, যারা যারা এই খেলা চালানোর জন্য উপস্থিত ছিলেন তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এছাড়াও বিশেষ কৃতজ্ঞতা ছিল যেটা আপনারা হয়তো অনেকে আশা করেন নাই, সেটা হচ্ছে যে আমাদের তিনজন বাইরের রেফারি ছিল আজকে, ওই রেফারি তিনজনকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ওনারা সর্বোচ্চ চেষ্টা করছে নিরপেক্ষতার সাথে, কঠোরতার সাথে খেলাটা পরিচালনা করার জন্য। তবে এই পুরা সবটুকু সময় আমার ভালো লাগছে, শুধুমাত্র ওই যে আমাদের কুটুম্ব স্যারের যখন বলছে আমি পাইলটের সভাপতি, তখনই আমার লজ্জা লাগছে। কারণ পাইলটের আমি তো যে স্কুলের সভাপতি, তারা খেলবে নিট এন্ড ক্লিন, এটা আমার বলতে দ্বিধা নাই। খেলোয়াড়ের আচরণ সবসময় খেলোয়াড় সুলভ হবে। আমি তাদেরকে খেলা শুরুর আগেও দুই দলকে আমি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্লেয়ারকে বলছি, তোমরা খেলা সুলভ আচরণ করবা। এখানে জিতছে সে কি এখন কি জাতীয় দলের প্লেয়ার হয়ে যাবে, না আপনার চান্দিনা পাইলট বিদ্যালয় জাতীয় দলের চ্যাম্পিয়ন প্লেয়ার হয়ে যাবে? বারবার করে মানা করা হয়েছে আপনাদেরকে, দুই দলের প্লেয়ারকে মানা করা হয়েছে আপনারা খেলোয়াড় সুলভ আচরণ করবেন। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, সেটা আপনাদের কেউ বলে নাই, কিন্তু আমি না বলে যাব না। আপনারা কেউ দুই দলের কেউ কেউ হয়তো বেশি, কেউ হয়তো কম, দুই দলেরই কিছু প্লেয়ার খেলোয়াড় সুলভ আচরণ করতে পারেন নাই। তার মানে আপনি প্লেয়ারই না, খেলোয়াড় সুলভ যে আচরণ করতে পারে না সে প্লেয়ার হতে পারে না। আমি আশা করবো আগামীবার থেকে আমাদের টিচাররা এই বিষয়গুলো নিয়ে আরো বেশি মনোযোগ দিবেন। কারণ আমাদের দেখেন, একটা স্টুডেন্টকে আমি 6 থেকে পড়ায় পড়ায় ক্লাস 10-এ নিয়ে আসতেছি, এখানে ম্যাক্সিমাম প্লেয়ার ক্লাস 10-এ। তাহলে আমি 5 বছর ধরে আমি এই বাচ্চাটাকে কি শিখাইলাম? এটা আদব কায়দাই শিখাইতে পারলাম না, তাইলে পড়ালেখা শিখাবো কোত্থেকে? আমি আমাদের টিচারদেরকেও আমি বারবার করে বলছি, আমি আমাদের যারা টিচার ফুটবল খেলবে তাদের প্রধান শিক্ষকদেরকেও ডেকে বলছি, খেলা শুরুর আগেও বলছি, কিন্তু আপনাদের আচরণটা আমি ব্যক্তিগতভাবে আমার পছন্দ হয় নাই, কারণ আপনাদের আচরণগুলো খেলোয়াড় সুলভ ছিল না। আমার একজন রেফারি আমাকে এসে বলবে, স্যার এখানে আমি ব্রাহ্মণবাড়িয়ায়ও খেলা চালাইছি, কিন্তু এরকম বাজে পরিস্থিতি আমি দেখিনি। তাহলে একজন বাইরের রেফারি জেলা থেকে এসে আপনার বিষয়ে এরকম একটা কমেন্ট করে যাচ্ছে, সেটা তো সে জেলায় গিয়েও বলবে। তাহলে কি আপনার নামটা কি উঁচু হইলো না নামটা নিচু হইলো? আপনি ফাইনালে চ্যাম্পিয়ন হইলেন, কিন্তু আপনার সুনাম তো আপনি জেলা পর্যন্ত পৌঁছাইতে পারলেন না। তা আমি হয়তো কথাগুলো আপনাদের খারাপ লাগতেছে, কিন্তু এটাই বাস্তবতা। এটা আমার সাথে কেউ একমত হন আর না হন, এটা আমার চোখের সামনে ঘটছে। আমি যদি বলতো যে আমাকে দূর থেকে ফোন দিয়ে জানাইছে এরকম ঘটছে, কিন্তু আমি তো এখানে বসে থেকে দেখছি। আপনাদের কারো কারো আচরণ, আমি সবারটা বলতেছি না, দুই দলেরই কারো কারো আচরণ খেলোয়াড় সুলভ ছিল না। আমি তাদেরকে বলবো, আমাদের সম্মানিত শিক্ষকদের বলবো, তাদেরকে জেলায় পাঠানোর আগে তিনবার চিন্তা করবেন, একবার না, তিনবার চিন্তা করবেন। যাদের আচরণ খেলোয়াড় সুলভ ছিল না, তাদেরকে জেলায় পাঠানোর আগে তিনবার চিন্তা করবেন, কারণ জেলায় আমি বেইজ্জত হতে চাই না। সহজ ক্যালকুলেশন। আমার প্লেয়ার খেলবে, আমার প্লেয়ার জান প্রাণ দিয়ে খেলবে, কিন্তু আমার প্লেয়ার মারামারি করবে না। আমার প্লেয়ার এখানে মাঠে তিনজন রেফারি থাকে, তাই তো আমি রেফারিদেরকে দিচ্ছি যাতে তারা সবকিছু কন্ট্রোল করে। কিন্তু আমি যদি আমার মেজাজ ধরে রাখতে না পারি, আমি আমার ইগো ধরে রাখতে না পারি, আমি খেলার মাঝখানে মেজাজ হারিয়ে ফেলি, তাহলে তো এই আপনি জেলায় কাকে পাঠালে, জেলাতে তো চান্দিনা উপজেলা বেইজ্জত হবে। তখন আপনি কি এটা শুনবেন যে বলবে, আমি এখন বলতেছি আপনাদের হয়তো খারাপ লাগতেছে, কিন্তু এই কথাটা যখন ডিসি স্যার দাঁড়ায় বলবে কোনো একটা প্ল্যাটফর্মে, পুরা জেলা সবাই শুনবে, তখন আপনার তো ভালো লাগবে না। তা আমি বলছি এটা আপনারা ভাই, তোমরা যারা খেলছো, তোমরা প্রত্যেকে আমার ছোট ভাইয়ের মতো। তোমরা তো ফুটবল যেহেতু খেলো, ফুটবল পছন্দ করো। যারা ফুটবল খেলে তারা ফুটবল পছন্দ করে বিধায় খেলে। তোমরা বিভিন্ন দেশের খেলা দেখিও, বিভিন্ন লিগের খেলা দেখিও, খেলা কি এভাবে হয়? খেলা তো এভাবে হয় না। তো তোমাদের প্রতি অনুরোধ, যারাই জেলায় যাবা, যে কয়জনই যাও, যে 11 জনই খেলো বা যে 15 জনই যাও, অ্যাটলিস্ট চিন্তা করবা আমি হারি সেটা নিয়ে আমার কোনো আফসোস নাই। যে ভালো খেলবে সে জিতবে, যে খারাপ খেলবে সে হারবে। কিন্তু আমার আচরণটা যেন খেলোয়াড় সুলভ হয়, আমি যেন খেলোয়াড় সুলভ আচরণের বাইরে কোনো না যাই। তো তারপরে হার জিত আমি প্রথম শুরুতেই বলছি, একটা কথা বলছি যে আমি উদাহরণ দিয়ে বলছি, যার রিসেন্ট বিশ্বকাপ দিয়ে আমি এটাও বলছি সবাইকে, হয়তো অনেকে শুনেন নাই কারণ আমি মাইক দিয়ে বলি নাই সেজন্য। আমি বলছি গতবার চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা দল, কিন্তু সে প্রথম হারছে সৌদি আরবের সাথে। সেজন্য কি সে সৌদি আরবের সাথে মারামারি করতো? সে তো সৌদি আরবের সাথে হারার কথা না। আমি ফুটবল বুঝি বা ফুটবল নিজেও খেলি বা ফুটবল পছন্দ করি বিধায় আমি বলতে পারবো যে আগামী 10 বার যদি একটা টানা 10 ম্যাচ খেলান, তাও আর্জেন্টিনা সৌদি আরবের সাথে একবারও হারার সম্ভাবনা খুবই কম। কিন্তু হারছে না, হারছে তো। ফুটবল খেলায় হার জিত থাকবে। আমি তোমাদেরকে কিন্তু ডেকে ভাই প্রথমেই বলছি, তারপরে তোমরা আমার কথাটা শোনো নাই, সেজন্য আমি সভাপতি তো, সেজন্য আমি তোমাদেরকে যে সভাপতি না অভিভাবক হিসেবে তো বকা দেওয়ার অধিকার আছে, সেজন্য বলতেছি, সবার সামনেই বলতেছি। তো তারপরে তোমাদের অভিনন্দন, তোমরা টাইব্রেকারে ভালো শট নিছো বিধায় জিতছো, আর ওরা হয়তো কপাল মানে লাকে হয়তো ফেভার করে নেয় বিধায় হারছে। এছাড়াও আমাদের যারা বিভিন্ন টুর্নামেন্টে, যেমন আজকে সকালে সাঁতার প্রতিযোগিতা ছিল, আমাদের কাবাডি ছিল, দাবা ছিল, হ্যান্ডবল ছিল, ভলিবল ছিল, যে এই খেলাগুলোতে যারা যারা মেয়েদের ফুটবল ছিল, যারা যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা চেষ্টা
ফুলপাই উচ্চ বিদ্যালয়।
কৈলাইন মধ্যম দলের রিলে চ্যাম্পিয়ন কৈলাইন তুলপা উচ্চ বিদ্যালয়। তোমরা তোমাদের পুরস্কার নাও সভাপতি মহোদয়ের নিকট থেকে। বড় ছেলে দাবা, দাবা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে ফাহিম খান, মাতৃভূমি model school and college. Matribhumi model school and college, Fahim Khan প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে হাসিবুল হোসেন রোহান, শ্রীমন্তপুর উচ্চ বিদ্যালয়। হাসিবুল হোসেন রোহান, শ্রীমন্তপুর উচ্চ বিদ্যালয়। দাবা মধ্যম ছেলেদের দাবা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে ফয়সাল আকিব ভুইয়া, অম্বরপুর উচ্চ বিদ্যালয়। এবার সম্মানিত অতিথিবৃন্দকে স্ব স্ব আসন গ্রহণ করার জন্য সামান্য সময়ের জন্য অনুরোধ করছি, সামান্য সময়ের জন্য। এখন এখন অতিথিবৃন্দের, বিশেষ অতিথিবৃন্দের পুরস্কারের পালা। পুরস্কার দিচ্ছেন আমাদের এই অত্র চান্দিনা উপজেলার সম্মানিত ইউএনও মহোদয়। আর সভাপতি সাহেবের অনুমতিক্রমে আজ